এখানে একটা কয়েকদিন আগে এলজিইডির আওতায় এখানে একটা বাজেট, একটা প্রকল্প হয়েছে, রাস্তার প্রকল্প একটা হয়েছে। সেই সুবাদে রাস্তা ওনারা যখন কার্যক্রম, যখন কাজ উন্নয়নের জন্য যারা কাজ করতে আসছে, এদেরকে বলছি, আমাদের এই এখান থেকেই রাস্তাটা করলে কিন্তু উপকৃত হব। সেই সুবাদে ওনারা কিন্তু এখান থেকে ওনারা মাপটাপ নিয়ে চলে গেছেন একবার। এরপরে কার্যক্রম, কাজ করার জন্য ওনারা আসছে। এসে দেখে ওনারা ওই বাজার থেকে কাজটা অর্ধেকেই কাজটা করছে। কাজটা করতে গিয়ে ওনারা যতটুকু বাজেট ছিল, সেই বাজেটের অনুসারে এই পর্যন্ত আসছে। হ্যাঁ, এই পর্যন্ত আসার পর এখান থেকে দেখেন আপনি।
ভিশন নিউজে আমি চকরিয়া উপজেলার সাবেক যুবদলের সংখ্যালঘু সম্পাদক, মানিকপুর সাধারণ সহসভাপতি। আজকে রাস্তার বেহাল দশাটা আপনারা দেখেন, দেখেন কিভাবে এখানে কাজ করা ছিল, ওই এখানে সব অতটুকু পর্যন্ত কাজ করা ছিল, তো যতটুকু করা ছিল ততটুকু করেনি। আমি সহ এখানে ওইখানে 330 ফিট করছে কাজ। তো কাজ করার পর আমি এদিন ছিলাম না, আমরা না আসে উনি পালিয়ে গেছে। আমি উপজেলার ইঞ্জিনিয়ারকে বললাম, ইঞ্জিনিয়ার বলছে আমি খুঁটিয়ে দেখবো, আমি আসবো। তারপর উত্তম কুমারকে বলছিলাম, উত্তম কুমার বলছে আমি দেখবো, দেখবো বলে এখনো আসেনি।
এ পর্যন্ত এখনো আর আসেনি।
এখন আসেনি। আসলে আমরা খুব দুঃখিত এই কাজগুলো।
আপনার নাম কি?
দুলাল বড়ুয়া।
দুলাল বড়ুয়া। আপনার রাস্তার এই সমস্যা কতদিন ধরে?
এটা হচ্ছে যে প্রায় আপনার 7 থেকে 8 দিন হবে যে অতি জোরে এটা কাজ চলছিল।
এলজিইডি কর্মকর্তা এই রাস্তাটা করে দেয় নাই?
করে দেয় নাই। আমরা বলছিলাম, আমি যে ওই যে সামনে থেকে আমরা সীমানা তো দিচ্ছি, আমাদের সামনে মেপে নিয়ে গেছে, কিন্তু কাজটা করে নাই।
মেপে নিয়ে গেছে, কাজটা করে আচ্ছা, আপনাদের
কাজটা করে নাই। বলছিল ওনারা করবে বলে, কিন্তু করে নাই।
এখন রাস্তাটা কাজ
রাস্তাটা কাজ করে দেওয়ার জন্য। আর এখানে দেখেন বিদ্যুতের খাম্বাটা উঠাইছে, পুরানোটা উঠাই নিয়ে গেছে, আর একটা গাছে, এটা কিন্তু ভালো করে গাটা ভর্তি করে দেন। আজকে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা।